আস্তে খা বাপ, কেউ তো চুরি করতেছে না তোর খাবার, নাকতলায় উঠবো, কি করতাছোস, আস্তে খা। আর এইটা তো খাড়ায় গেছে গা। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি আমার বেবি র্যাবিটদেরকে টেম করি হ্যান্ড ফিডের মাধ্যমে। তো আমি আমার প্রত্যেকটা বেবি র্যাবিটকে এইভাবে হ্যান্ড ফিড করে টেম করি, যাতে যাদের কাছে ওরা যায় তাদের কাছে খুব সহজেই মিশে যেতে পারে খুব কম সময়ের ভিতরে। তো এরকমই একটি ভিডিও আমি বানিয়েছিলাম কয়েক মাস আগেই বাচ্চাদেরকে নিয়ে। এই বাচ্চাদেরকে আমি প্রতিদিনই হ্যান্ড ফিড করতেছিলাম। ইনফ্যাক্ট এখনও আমি এক্সিবিশন কোয়ালিটির কিছু বাচ্চাকে হ্যান্ড ফিড করতেছি যারা নিউবর্ন। তো কাহিনী হচ্ছে এই ভিডিওটা আমি সেই হ্যান্ড ফিডিং বাচ্চাদেরকে নিয়েই বানিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে হচ্ছে এদেরকে কোকোক্যাট কিটেন রিপ্লেসারটা খাওয়াতাম, কিন্তু এখন আমি মিডিলাক খাওয়াই। এভাবে এক এম এল এক এম এল করে নিয়ে প্রথম দিকে তো আমি ওদেরকে হচ্ছে ফিডারে করে দুধ খাওয়াতাম, কিন্তু আপনারা ভালো করে জানেন খরগোশ কাটাকাটিতে কতটা পরিমাণ ওস্তাদ। ওরা আমার চারটা ফিডার পুরোপুরি কেটে ফেলছে। মোটামুটি আঠাইশটা বাচ্চাকে আমি হ্যান্ড ফিড করেছিলাম তখন। আর এইবার আমি টোটাল হচ্ছে ষোলোটা বাচ্চাকে হ্যান্ড ফিড করছি বর্তমানে। হ্যান্ড ফিড করা বাচ্চাগুলো মানুষকে খুব সহজেই বিশ্বাস করে এবং যেহেতু ওরা মানুষের ঘ্রাণ আগে থেকেই পায়, তাই ওরা যাদের কাছে নতুন করে যায় তাদের কাছে খুব সহজেই মিশে যায় এবং তাদের একদম কোলে থাকে, বিছানায় ঘুমায়। এবং সেই সাথে আমি ওদেরকে পটি ট্রেন তো অবশ্যই করে দিই লিটার বক্সে। তো এরকম র্যাবিট যাদের লাগবে আমাকে নক করতে পারেন, কারণ এগুলো চলে গেলেও নতুন কিন্তু আরও ব্যাচ রেডি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কত কিউট করে দুধ খাচ্ছে। হ্যাঁ, কিছু র্যাবিট হচ্ছে সেদে সেদেই দুধ খেয়ে নেয়, কিছু র্যাবিটকে একটু জোর করে ধরে খাওয়াতে হয়, এটা নিয়ম। এখানে আমি এক এম এল দুধ অল্প অল্প করে আস্তে আস্তে খাওয়াচ্ছিলাম যাতে হচ্ছে ওদের শ্বাসনালীতে না যায়। মোটামুটি ওরা তখন এক মাস দেড় মাসের মতো বয়স ছিল এবং বর্তমানে আমার কাছে আরও কিছু বেবি আছে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।